আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আছি লক্ষ্মীপুরের সদর উপজেলার যে ভবানীগঞ্জ গ্রাম, সেখানে বিএনপির এক নেতার ঘরে বাইরে থেকে তালা দিয়ে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দিয়েছে এবং এই আগুনের লেলিহান শিখায় তাৎক্ষণিকভাবে একটি কন্যা শিশু মারা যায় এবং বাকি যে তিনজন ঘরে ছিল তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইনস্টিটিউটে কিন্তু চিকিৎসার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু উৎসুক জনতা, আমরা এখানে এসে যেটা দেখতে পারছি আসলে বাড়িতে পুড়ে ছাই হয়ে গিয়ে অবশিষ্ট বলতে এখানে আর কিছুই নেই, সম্পূর্ণ একটি ধ্বংসস্তূপ হয়ে আছে। আসলে সত্যিকার অর্থে নির্বাচনকে ঘিরে এই যে সহিংসতা কিংবা সহিংস তাণ্ডব সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, কিন্তু নৃশংসতার একটি বলা যায় যে মাপকাঠি থাকে কিংবা সীমানা থাকে, সেই সীমানাকে ছাড়িয়ে গিয়ে মানবতাকে যে সম্পূর্ণ আজকে বিপর্যয় বলা যায় না, একেবারে সর্বনিম্ন স্তরে, অর্থাৎ পশুরও কিন্তু পশুর জন্য মায়া হয়। আপনারা দেখে থাকবেন যে হিংস্র বাঘ কিংবা বনের সিংহ যখন তাদের খাবার নিয়ে কাড়াকাড়ি করে তখন কিন্তু একজন আরেকজনের দিকে যখন আঘাত করে তখন কিন্তু সেভাবে করে না। অথচ সৃষ্টি সেরা যে মানুষ কিভাবে ঘুমন্ত মানুষকে বাইরে থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে সম্পূর্ণরূপে আগুন ধরিয়ে দিতে পারে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলা থেকে এখানে উৎসুক জনতা আসলে দেখতে পাচ্ছে যে আসলে এই কেমন বর্বরোচিত হামলা, একজন বিএনপি নেতার বাসাতে এভাবে বাইরে থেকে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়ে ঘুমন্ত মানুষগুলোকে পুড়িয়ে ফেলার যে চেষ্টা কিংবা সে চেষ্টা করে কিন্তু তারা সফল, কারণ বাকি যে তিনজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আছেন তারা কিন্তু আশঙ্কা মুক্ত নয়, অর্থাৎ তাদের অবস্থাও অত্যন্ত বিপজ্জনক এবং সংকটাপন্ন মুহূর্তে আছেন তারা। এই অবস্থাতে তা কোনো মানুষ কি করে পারে যে যত বড় শত্রু হোক, এটি যদি রাজনৈতিক কোনো প্রতিহিংসার ব্যবস্থা হয় তাহলে তো এটি আসলে ধরাশায়ীর মধ্যেই পড়ে না। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে এমতো অবস্থায় এই যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে কিন্তু বড় সামনে নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা কিন্তু আরো বাড়তে পারে এবং এই যে বর্বরোচিত হামলা, এই বর্বরোচিত হামলাগুলো কিন্তু মানুষের চোখে আঙুল দিয়ে মানুষের বিবেক কোথায় গিয়ে দাঁড় করেছে, কোথায় গিয়ে পৌঁছেছে সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে। সুতরাং এই বর্বরোচিত হামলার যে বহু প্রকাশ সেটা কিন্তু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। সারা দেশ যখন শহীদ হাদির মৃত্যুতে শোকে মুহ্যমান, ঠিক সেই মুহূর্তে লক্ষিপুর সদর উপজেলার এই গ্রামের এক বিএনপির যে বাড়িতে এই নৃশংস হামলা কিংবা এইভাবে পুড়িয়ে মানুষ মারা, এটা আসলে কোনোভাবেই ভাষা দিয়ে এক্সপ্লেন করার মতো অবস্থায় নেই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কিন্তু এরকম হামলা শুরু হয়ে গেছে। তো মানুষের এখন কিন্তু দৃষ্টি আর নির্বাচনের দিকে নেই, অর্থাৎ মানুষ এখন কিন্তু নিজে নিরাপদে বাঁচার চেষ্টা করতেছে। আর এমতো অবস্থায় দেশ কিন্তু বলা চলে যে একেবারে পুরোপুরি কাণ্ডারিবিহীন বা নেতৃত্বহীন অবস্থায় আছে বলেই কিন্তু আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। অর্থাৎ আমরা স্পষ্ট বলতে পারি এমন ঘটনা কিন্তু আইন শৃঙ্খলা অবনতি হওয়ার জন্যই কিন্তু প্রকাশ পায়। সুতরাং আমরা অতি দ্রুত এর অবসান আশা করব।